Do you miss old Shakib Al Hasan?
No. No? <laughs> Oh, don't cry. Are you?
সে একজন বাংলাদেশের গর্ব বলতে পারেন।
ওকে, ও বাংলাদেশের গর্ব, ভালো। অভিনেতা না গায়ক বা গায়িকা? একটাও না।
একটাও না।
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান গত 53 বছরে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্র্যান্ড।
সাকিব আল হাসান, আপনি তাকে যে বলতেছেন সে বিশ্বের সেরা অলরাউন্ডার, কথা ঠিক না বেটি? তো এটা কি বাংলাদেশের গৌরব? গৌরব নয়? অবশ্যই গৌরব।
সাকিব আল হাসানকে মিস করবেন নাকি?
সাকিবকে মিস না করে কেমনে পারি? আপনিও মিস করেন, আমিও মিস করি। সাকিব মানে সাকিব।
সাকিব যখন বিশ্ব রেকর্ড করে তখন তো রেকর্ডটা বাংলাদেশের পতাকা বা বাংলাদেশের নামেই লেখা হয়। সো ওটা যদি সে নিজের জন্য করেও থাকে, তারপরেও তো ওটা আমাদের জন্য করছে।
সাকিব আল হাসানের কাছে প্রত্যাশা, আমাদের কাছে সবসময় প্রত্যাশা পারদটা সবসময় করেই থাকবে। Experience player, number one allrounder, তার ক্যাপ্টেন্সিও দুর্দান্ত।
আমরা তো সাকিব আল হাসানের কথা বলছি ভাই, বাংলাদেশের সবথেকে বড় ব্র্যান্ড, সবথেকে বড় ব্র্যান্ড, ওর থেকে বড় ব্র্যান্ড কেউ না, কেউ না, কেউ না।
যে ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে, আমি বলবো সাকিব আল।
বস। আচ্ছা, তারপর?
Okay, tiger.
No doubt about that যে সাকিব আল হাসান ওয়ার্ল্ড লেভেলেই সবচাইতে বড় ফ্যাক্টর।
সাকিব, সাকিবই সাকিব।
আগামী কয়েক যুগেও সাকিবের মতো কাউকে মিলবে না। ব্যাটার হিসেবেও সাকিব যে কারো চেয়ে ভালো।
আমরা কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাই? সাকিব কয়টা বিশ্বকাপ খেলেছে, বাংলাদেশের কয়টা প্লেয়ার খেলেছে?
কয়েকজন প্লেয়ার তার মধ্যে ব্র্যান্ড, সাকিব তার মধ্যে অন্য
একজনই হয়।
গর্ব আপনার হতেই পারে, আপনার দেশে একজন সাকিব আল হাসান ছিলেন।
সাকিব একটি মহাকাব্য, যার শেষ অধ্যায় কোথায় সেটা আমরা কেউ জানি না, সেটি জানা আছে শুধুমাত্র সাকিব আল হাসানের। বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড সাকিব আল হাসান। সাকিব আল হাসানের ধারে কাছেও আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। তিনি একজন
আমি আমার দেখা যদি বলেন যে বেস্ট প্লেয়ার এজ এ মানে আমার কলিগ, আমি বেস্ট বলো সাকিব। ও
আমাদের ক্রিকেটের এই জায়গায় আসার পিছনে সাকিবের অনেক বেশি অবদান রয়েছে। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা খুবই বেশি অকৃতজ্ঞ যে খুব তাড়াতাড়ি ভুলে যাই।
রিপ্লেসমেন্ট পুরো ওয়ার্ল্ডে নাই, সেটা বাংলাদেশে কিভাবে পূরণ হবে?
Sort of left-hand middle order batsman that scores in slightly different areas. He's very strong square of the wicket.
Shakib, lot of experience over the years. मैं उनके अगेंस्ट बहुत खेल।
He is a legend. He is an experienced player. He is a lot of good.
Bangladesh to better have a leader of Shakib's. And when there's a world-class cricketer with a point to prove and some fire in his belly.
Shakib Al Hasan is the daddy of all-rounders.
Shakib Al Hasan has been the number one player for Bangladesh.
বাংলাদেশের হিস্ট্রিতে বেস্ট ক্রিকেটার বলেন, আমার কাছে মনে হয় যদি আপনি রাস্তার থেকে যে কোনো জায়গায় আপনি জিজ্ঞেস করেন তার নামই বলবে, তো এখানে তো কোনো ডাউট আসার কথা না। আর অথবা এটা নিয়ে তো আমার মনে হয় না যে কেউ ডিসএগ্রি করে।
সাকিব is genius. Shakib অতুলনীয় একজন খেলোয়াড়, ওর তুলনা হয় না। ইন্টারন্যাশনাল ক্রিকেট টপ অলরাউন্ডার, বাংলাদেশের টপ প্লেয়ার ইতিহাসের, ওর সাথে কারো তুলনা হয় না, is genius.
Shakib, to be honest, or replacement Bangladesh কেন, ওয়ার্ল্ড ক্রিকেটে it's rare, যেটা আপনি এখনো জানেন, যেজন্য সেই জন্যই ও এক নম্বর ওয়ার্ল্ডের allrounder.
Yeah, he's everyone knows he's the best player of the world, number one all-rounder in the world as well, and also he's the best player of Bangladesh as well.
Shakib, a very street smart bowler, very street smart cricketer.
He is number one all-rounder in the world.
আমার কেন জানি মনে হয় খালি সাকিব যদি থাকতো আমরা জিতে যেতাম। সাকিব যে কোনো দিন যে কোনো টিমের সাথে একটা ম্যাচ জিতিয়ে দিতে পারে, এরকম প্লেয়ার কোথায় আছে? সে ওয়ার্ল্ডের সেরা খেলোয়াড়, এটা কি হওয়া সোজা কথা নেই? যে ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার, এটা কেউ কোনোদিন চিন্তা করতে পারে যে বাংলাদেশ থেকে হবে এত নাম করা প্লেয়ার?